দুই হাজার বিশ সালে অল্প কিছু গবাদি পশু দিয়ে খামার গড়ে তোলেন কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ী ইউনিয়নের গোস্বামী দুর্গাপুরের রাশেদ হাবিব। ঈদুল আযহাকে সামনে রেখে মায়া অ্যাগ্রো ফার্ম নামে রাশেদের খামারে বর্তমানে দেশি গরুর পাশাপাশি সাইওয়াল, ফিজিয়ানসহ মোট চল্লিশটি গরু, একশোটি ছাগল ও ভেড়া মোটা তাজাকরণের কাজ চলছে। খামারের সবচেয়ে বড় গরুর নাম টাইটানিক। এক হাজার একশো কেজি ওজনের গরুটির দাম হাঁকা হচ্ছে দশ লাখ টাকা। অন্যদিকে নয়শো কেজি ওজনের রাজাবাবুর দাম হাঁকা হচ্ছে নয় লাখ টাকা। তবে গোখাদ্যের দাম বাড়তে থাকায় লাভ নিয়ে চিন্তিত খামার মালিক ও শ্রমিকরা।
আসলে বর্তমানে বাংলাদেশে কিন্তু গো খাদ্যের দাম বিশেষ করে একদম মানে ঊর্ধ্বমুখী। এখানে এখন বর্তমানে গরু ফ্যাটেনিং করে লাভ করাটা অনেক টাফ ব্যাপার। যেমন এই একটা গরু টাইটানিক, এটার নাম দেওয়া হয়েছে, এটার পিছনে প্রতিদিন খরচ হয় এগারোশো টাকা। তো দেখা যাচ্ছে যে বডি ওয়েট অনুসারে আমাদের যে দাম দরকার, অন্তত পক্ষে গরুটা আমাদের এই ফার্মে তিন বছর যাবত একে লালন পালন করা হচ্ছে, একে দশ লাখ টাকা বিক্রি করার দরকার। যদি সেই অনুপাতে এটা বিক্রি করতে না পারে তাহলে কিন্তু লস হবে।
খাদ্যর দাম অনেক বেশি, এজন্য আমাদের গরু বিক্রি করা অনেকটাই লস হচ্ছে। তারপর আমরা এই ব্যবসাটা ধরে রাখছি। আমরা চেষ্টা করছি বেশিরভাগ ঘাস খড় দিয়ে আমরা গরুগুলা মোটা তাজা করার জন্য।
আর দেশি দিয়ে বিদেশি দিয়ে চল্লিশটা গরু আছে আমাদের ফার্মে। এক একটা গরু প্রতি আপনার মাসে পনেরো হাজার খরচ হবে। প্রতিদিন দশ কেজি করে ভুসি, দশ থেকে বারো কেজি ভুসি দেওয়া হয়, বুঝলেন, এক একটা গরু প্রতি।
এদিকে গরু মোটাতাজাকরণে যাতে ক্ষতিকারক ঔষধ ব্যবহার করা না হয় সেজন্য কুষ্টিয়ার খামারিদের নিয়মিত প্রশিক্ষণ দেয়া হয়েছে বলে জানালেন জেলা প্রাণী সম্পদ বিভাগের এই কর্মকর্তা।
এই পশুগুলো আমাদের দেশীয় প্রযুক্তি ব্যবহার করে দেশীয় খাবার খাইয়ে তারা লালন পালন করেছে এবং এখানে কোনো ধরনের রাসায়নিক কোনো খাবারের পদার্থ ব্যবহার করা হয় না। আমরা দেশের মানুষকে আহ্বান জানাবো যাতে করে আমাদের যারা খামারি তাদের থেকে নিশ্চিন্তে কুরবানি পশু ক্রয় করে নিশ্চিন্তে কুরবানি প্রদান করতে পারে। হাটগুলোতে আমাদের কুরবানি পশু দেখভালের জন্য বা তাদের স্বাস্থ্য তদারকির জন্য প্রতিটি হাটেই আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম থাকে। যদি কোনো গবাদি পশু অসুস্থ হয়ে পড়ে বা গবাদি পশু সুস্থতা যাচাইয়ের জন্য কেউ যদি আমাদের সহায়তা চায় তাহলে আমরা তাদেরকে সহায়তা দিতে পারবো।
এবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুষ্টিয়ায় পনেরো থেকে বিশটি পশুর হাট বসবে। আর এসব হাটে সুস্থ কোরবানির পশু নিশ্চিত করতে একজন করে পশু ডাক্তার থাকবে বলে জানান সংশ্লিষ্টরা। BIJOY T V news desk.